মৃত্যুর সময়কালীন হওয়ার জন্য কি আমল করতে হবে মৃত্যু হওয়ার জন্য রয়েছে মৃত্যুর সময়কালী মানসিক হওয়ার জন্য কি আমল করতে হবে একজন ইমানদারের সবচেয়ে বড় চাওয়া সবচেয়ে বড় পাওয়ার বিষয় হলো যে তার জীবন যখন তিনি অবসান হবে তখন তার ইমান সাথে থাকবে ইমান সাথে নিতে যেতে পারবেন দুনিয়া থেকে যাওয়ার সময় যদি আমরা ইমানদার হয়ে যেতে পারি মানকানা আখের কালাম লা ইহাইদাল্লাহ দেখাল যান না যে ব্যক্তির জীবনে শেষ কত হবে লাহাইদাল্লাহ অর্থাৎ ইমানের উপরে অটল অবিচল অবস্থায় যে ব্যক্তির মৃত্যু হবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে অতএব মৃত্যুর সময় যেন আমাদের কালিমা নসিব হয় মৃত্যুর সময় যেন আমাদের ইমান থাকে বিশেষ করে মৃত্যুর সময় শয়তানের সাথে ইমানদারদের লড়াই হয়ে থাকে একজন ইমানদার তিনি তার জীবন সায়ন যখন উপনীত হন মালাকল মহতের সাথে যখন সাক্ষাৎ হবেন ওই সময়টাতে তাকে বেইমান করার জন্য শয়তান নানাভাবে চেষ্টা চালায় শয়তানের সেই চেষ্টায় অনেকে পরাস্ত হন আবার অনেকে মনে করে অটল থাকেন এই জন্য মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত একেবারে পুরো জীবনেই ইমানের চর্চা করার পাশাপাশি মৃত্যুর মুহূর্তেও যেন ইমান উপর আমরা অটল থাকি তার জন্য আমাদের বিশেষ যত্নশীল হওয়া প্রয়োজন সেজন্য জন্য ভাই নূর মোহাম্মদ আপনার প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন আমরা বলতে চাই যে আল্লাহ বলেছেন এবং এটার উপরে সরল সঠিক পথে থেকেছেন ডানে রিস্কের পথে যান নাই সবসময় সতর্কতা মূলক পন্থা অবলম্বন করে হাইওয়ে দিয়ে চলেছেন গলিপথ গিরিপথ বিশেষ করে যেগুলো বিভ্রান্তির বেড়া জাল তৈরি করতে পারে সেরকম কোনো পথে যাননি অর্থাৎ নিজের ইমানকে সেভ করার জন্য নানাভাবে চেষ্টা অব্যাহত রেখেছেন তাহমা এই লোকগুলোর মৃত্যুর সময় আল্লাহর ফেরেশতারা এসে তাদেরকে সুসংবাদ দিয়ে জান্নাতে নিয়ে যান তো এই আয়াত থেকে বোঝা গেল যে আল্লাহকে স্বীকৃতি দেওয়ার পর এটার উপর অটল অবিচল থাকা সেরাত মুস্তাকিমের উপরে থাকা শরীর সরল সঠিক পথে থাকা কোরআন সন্নার আলোকে চলা এবং বিভ্রান্তি বা সন্দেহের যে বেড়াজাল আছে সেখান থেকে নিজেকে দূরে রাখা এটি মৃত্যুর সময় ইমান নসিম হওয়ার

এই যে দোয়া এই দোয়ার মাধ্যমে হেদায়েত পাওয়ার পর যেন আমরা আর বিভ্রান্তির দিকে না যাই হেদায়ত পাওয়ার পর যেন আমরা আর গোমরাহির দিকে না যাই সেজন্য আল্লাহ সোহাতালার কাছে কিন্তু পানা চাওয়া হলো অতএব এই দোয়া আপনি যত বেশি বেশি পড়বেন আশা করা যায় আল্লাহ আবরমের কাছে আপনি ইমানকে অটল অবচল রেখে দুনিয়া ত্যাগ করতে পারবেন এবং আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবেন ইমান মৃত্যু নসিব হওয়ার জন্য নবী সাল্লাহ সাল্লামের অনেকগুলো দোয়া রয়েছে এবং অনেকগুলো আমল রয়েছে কমন যে দোয়াগুলো আছে নবী সাল্লাহ সাল্লাম প্রতিনিয়ত পড়তেন সেগুলো আমরা পড়তে পারি আর বিশেষ করে মেসোয়াকের আমলটির ফজিলত বর্ণনা করতে গিয়ে অনেক ওলামা একরাম অনেক বিশেষজ্ঞগণ বলেছেন যে ইমানের মৃত্যুর মাধ্যমে নসিব হয় নবী আলিসাল্লামের জীবনে শেষ আমল ছিল মেসোয়াক করা জীবন সায়নে যখন তিনি দুনিয়া ত্যাগ করছিলেন ওই সময়টাতে তার আহ অন্য এত কাজ থাকতে মেসোয়াক করার কি প্রয়োজন হলো যে তিনি মেসোয়াক করতে করতেই কিন্তু দুনিয়া থেকে চলে গেলেন এখান থেকে অনেক ওলামা একরাম আহ মাসআলা বা ইজতেহাদ করে বলেন যে মিসওয়াকের ব্যবহার এটি মানুষের ইমান মৃত্যুকে ত্বরান্বিত করে এবং ইমান মৃত্যুকে সহজ করে আর অনেক আমল আছে ইমানের মৃত্যু রসিব হওয়ার জন্য সে আমলগুলো আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ আল্লাহ